আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমি আরও একটি ক্লাস তোমাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আজকের শ্রেণীটা হলো অষ্টম শ্রেণী, বিষয় হলো বাংলা। তো এই বিষয়ের বিগত যে ক্লাস ছিল তারই ধারাবাহিকতায় আমরা তোমরা যেখানে সাধ এই কবিতার বৈশিষ্ট্য কি, সেই বৈশিষ্ট্যগুলো খুঁজে দেখার চেষ্টা করব আজকে। তো আমার সাথেই থাকবে তোমরা আশা করি। চলো শুরু করা যাক আজকের ক্লাস। এটি আমাদের ৫৮তম ক্লাস। এই ক্লাসে আমরা দেখতে পাচ্ছি, আমি একটু লাইটটা বাড়িয়ে দিই তোমাদের জন্য। দেখো, এখানে দেখতে পাচ্ছি যে এক নম্বরে রয়েছে তোমরা যেখানে সাধ, একটি দেশপ্রেমের কবিতা। নিঃসন্দেহে এই কবিতায় কবি বাংলাদেশের প্রকৃতির সৌন্দর্য তুলে ধরেছেন। এই সৌন্দর্যকে ভালোবাসেন বলে তিনি এখান থেকে আর কোথাও যেতে চান না। এক, এটি হলো কবিতার যে মূল বিষয়, সেই মূল যে বিষয়ের উপর কবিতাটি লেখা সেই বিষয় নিয়ে এখানে বলেছে। এরপরে দেখো ২ নম্বরে রয়েছে এই কবিতার প্রতিটা চরণে চরণ শেষে মিল আছে। তাহলে কবিতার প্রতিটি চরণ শেষে মিল আছে, তবে তা বিশেষ নিয়মে। যেমন প্রথম চরণে কি লেখা আছে, পারে শব্দের সাথে মিলিয়ে চতুর্থ চরণে অন্ধকারে, পঞ্চম চরণে তাহারে এবং অষ্টম চরণে ধারে আছে। আবার দ্বিতীয় চরণে বাতাসে শব্দের সাথে মিলিয়ে তৃতীয় চরণে আসে, ষষ্ঠ চরণে পাশে এবং সপ্তম চরণে বাতাসে আছে। এভাবে এই কবিতাটি মিল রয়েছে। একটু ব্যতিক্রমী যে মিলটা বা অন্তমিল, সেটা একটু ব্যতিক্রমী। এই মিলের ধারাটা একটু ভিন্ন, পরপর প্রতি লাইনে এই মিল না। এখানে যেভাবে বলেছে যে প্রথম চরণের সাথে চতুর্থ চরণের, পঞ্চম চরণের সাথে অষ্টম চরণের, তারপরে দ্বিতীয় চরণের সাথে তৃতীয় চরণের, ষষ্ঠ চরণের সাথে সপ্তম চরণের মিল আছে, তাই না? চরণ মানে হলো লাইন। তো এইভাবে এটার একটি আমরা অন্তমিল এই কবিতার মধ্যে খুঁজে পাই। এরপরে রয়েছে হলো কবিতাটি তাল দিয়ে পড়া যায়, তবে এই তালের ব্যবধান বেশ দীর্ঘ হয়।
কিরকম? এখানে দেখো একটা স্ল্যাশ দেওয়া আছে, অবলিক দেওয়া আছে। তো এই যে স্ল্যাশটা বা অবলিকটা দেওয়া আছে, এইটার এত দূর একসাথে পড়তে হবে। এখানে বলেছে, তোমরা যেখানে সাধ চলে যাও আমি এই বাংলার পাড়ে, রয়ে যাব দেখিব, রয়ে যাব দেখিব, কাঁঠাল পাতা ঝরিতেছে ভোরের বাতাসে, দেখিব খয়েরি ডানা শালিখের সন্ধ্যায় হিম হয়ে আসে, ধবল রোমের নিচে তাহার হলুদ ঠ্যাং ঘাসে অন্ধকারে। তাহলে এটা দ্রুত লয়ের কবিতা নয়, এটির তালটা কি একটু দীর্ঘ, দীর্ঘ লয়। এটাও মিল দিয়ে পড়া যায়, তবে লয়টা অনেক দীর্ঘ হয়। তারপরে 4 নম্বরে বলেছিল যে কবিতার লয় বা গতি ধীর। এটি ধীর লয়ে, যেটা আমি পড়েছি কিছুক্ষণ আগেই, তোমরা দেখেছো যে এটি ধীর লয়ে পড়েছি, কারণ দ্রুত পড়া যায় না এটা। এরপরে 5 নম্বরে রয়েছে হলো কবিতাটিতে কিছু শব্দরূপের পরিবর্তন দেখা যায়। সেই শব্দরূপের পরিবর্তনটা কেমন? যেমন রয়ে, ঝরছে, ঝরিতেছে। যেমন কি থেকে রয়ে, তাই না? থেকে থেকে কি হয়েছে? থেকে শব্দটা পরিবর্তিত হয়ে রয়ে, ঝরেছে, ঝরছে, ঝরিতেছে, পা, ঠ্যাং, তাকে, তারে, শব্দরূপের কিছু পরিবর্তন হয়েছে। তাহলে এই কবিতায় শব্দরূপের পরিবর্তন বিদ্যমান। এরপরে রয়েছে দেখো নাম্বার 6, এই কবিতায় উপমার ব্যবহার আছে। যেমন সাদা শাখা ধূসর বাতাসে শঙ্খের মতো কাঁদে। এখানে চুরির শব্দকে শঙ্খের সুরের মতো, সুরের সাথে তুলনা করা হয়েছে। শঙ্খ কি চেনো? শঙ্খটা হলো যে হিন্দু ধর্মাবলম্বীরা পূজাতে যে সাদা রঙের একটি বড় কি এটা শামুকের মতো যেটা বাজায়, ওইটাকে বলা হয় শঙ্খ বা শাঁখ। তো তারা পূজা অর্চনায় এই শাঁখ বা শঙ্খ বাজিয়ে থাকে বিভিন্ন ধর্মীয় কার্যক্রমে। তো এইটা ছিল আমাদের হলো এই যে তোমরা যেখানে সাধ, এই কবিতার বৈশিষ্ট্যের বিশ্লেষণ বা বৈশিষ্ট্যের ব্যাখ্যা। তো আশা করি এটা বুঝতে পেরেছ, কারণ একই ধরনের বৈশিষ্ট্য, একই ধরনের ভিত্তিতে একই ধরনের বিষয় নিয়ে বৈশিষ্ট্যগুলো উপস্থাপন করা হয় বা লেখা হয়। তো সেই ধারাবাহিকতাই এখানে দেখো ৬টি বিষয় নিয়ে এসেছে এই কবিতাটার বৈশিষ্ট্য কি সেটাকে চিনবার জন্য, তাই না? যে ৬টা বৈশিষ্ট্য আমরা এর আগেও কবিতাতে পড়েছিলাম, কিরকম পড়েছিলাম? যে বিষয়বস্তু, অন্তমিল, তাল দিয়ে পড়া যায় কিনা, লয় বা গতি কেমন, শব্দরূপের পরিবর্তন আছে কিনা, উপমার ব্যবহার হয়েছে কিনা। এই যে ৬টি, এই ৬টি কিন্তু প্রত্যেকটি কবিতায় এই ৬টি বিষয়কে সামনে রেখেই সেই কবিতার বৈশিষ্ট্যটাকে উপস্থাপন করা হয়ে থাকে। তো এই ছিল আজকের ক্লাস। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো আমাদের চ্যানেলটি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আহ্বান জানাচ্ছি যারা এখনো আমাদের সাথে যুক্ত হওনি তাদেরকে। তো ভালো থাকো সবাই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।